তো বড় ইমাম পাকের ওনার এই তিন হিজরিতে আগমন করেছেন আর শাহাদাত বরণ করেছেন উনি এই উনপঞ্চাশ হিজরিতে, আঠাশে সফরে উনি শাহাদাত বরণ করেছেন। মাঝখানে যে এতটা বছর উনি ছিলেন, এতটা বছরের মধ্যে ওনার উপরে জুলুম, অত্যাচার এগুলো হয়েছে। শুধু তাই নয়, বড় ইমাম পাকের উপরে জুলুম তখন থেকে শুরু হয়েছে যখন মাওলা আলী আলাইহিস সালাম মসজিদে কুফাতে শহীদ হলেন। ওনার শাহাদাত বরণ করার পর পরই বড় ইমাম পাকের উপরে জুলুম নির্যাতন শুরু হয়েছে। কিন্তু বড় ইমাম পাক খুব নরম তবিয়তের ছিলেন এবং সদা সর্বদাই উনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন, উনি রাগান্বিত হতেন না। যেমন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদাত ছিল, ঠিক হুবহু ওই রকম আদাত ছিল বড় ইমাম পাকের। তো মুআবিয়া লানাতুল্লাহি আলাইহি বিভিন্ন ভাবে বনু উমাইয়ারা বড় ইমাম পাকে শহীদ করার জন্য, তানার উপরে জুলুম করার জন্য ওরা বিভিন্ন ভাবে কৌশল অবলম্বন করতে লাগলো। কিন্তু যখনই কোনো কৌশলগুলো ওরা কুলাতে পারছিল না, তখন এই মুআবিয়া লানাতুল্লাহি আলাইহি ও বিভিন্ন জায়গাতে সিপাহী বা নিজের লোককে ছেদ করে দিয়েছিল। বড় ইমাম পাকের পিছনে পিছনে গুপ্তভাবে গোপনভাবে তারা অবস্থান করত। বড় ইমাম পাকের পাশাপাশি থাকতো, বড় ইমাম পাকের খোঁজ খবর নিত, উনি কোথায় যাচ্ছেন, কি করছেন, এই সব খবরগুলো মুআবিয়া লানাতুল্লাহি আলাইহি ওর কাছে দিত। বড় ইমাম পাক উনি একবার মানে খুব অসুস্থ হয়ে গেলেন। তারও একটা কারণ ছিল, মুআবিয়া তার একটা লোকের মাধ্যম দিয়ে একবার যে বিষ প্রয়োগ করেছেন বড় ইমাম পাককে তা কিন্তু নয়, বেশ কয়েকবার করেছেন। তারিখে মাসউদির মধ্যে আসছে, তারিখে মাসউদি আল্লামা মাসউদি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন তারিখে মাসউদিতে যে এক দুইবার নয়, পাঁচ পাঁচবার করে বড় ইমাম পাককে বিষ প্রয়োগ করা হয়েছিল। একবার যে তা নয়, প্রথমে যে বিষ প্রয়োগ করেছিল সেই বিষ প্রয়োগের মাধ্যমে বড় ইমাম পাক একটু অসুস্থ হয়ে যান। ছোট ইমাম পাক বললেন যে ভাইয়া আপনি তো অসুস্থ হয়ে গেছেন, তো আপনি এখান থেকে একটু অন্য জায়গায় যদি সফর করেন তাহলে আবহাওয়া চেঞ্জের কারণে আপনার শরীরটা একটু ভালো হবে। তো বড় ইমাম পাক তাই করলেন। যখন উনি সফর করলেন সে জায়গাতে মুআবিয়া লোক ছেদ করে গুপ্তভাবে গোপনভাবে লোক পাঠিয়ে দিল। সেখানেও ইমাম পাক বড় ইমাম পাক সেখানেও নিরাপদ মনে করলেন না, সেই জায়গাতেও ইমাম পাকের উপরে আঘাত করা হলো। এক রাওয়ায়াতে আসছে তারিখে মাসউদির মধ্যে এবং মুরুজুজ জাহাব কিতাবের মধ্যে আল্লামা মাসউদি লিখেছেন, তিনি লিখেছেন, বর্ণনা করেছেন, তৃতীয় খণ্ডের সাত আট পৃষ্ঠার মধ্যে এনেছেন যে ইমামে হাসান আলাইহিস সালামের ওনার বারবার করে বিষ প্রয়োগ করতেছিল এবং ওনার উপরে আঘাত করলো, যেই আঘাতের কারণে উনি অসুস্থ হয়ে পড়লেন। এমন অসুস্থ হয়ে পড়লেন যে ওনার দেহ মুবারক অনেকটা উইকনেস হয়ে গেল। বড় ইমাম পাক অসুস্থ বোধ করছেন, ছোট ইমাম পাক ওনাকে সেবা করছেন, ওনার খেয়াল রাখছেন। যখন খেয়াল রাখছেন আস্তে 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 করে উনি একটু সুস্থতা অনুভব করলেন। তখন আবার উনি সফর করলেন। এই ঘটনাটা ইমাম মাসুদি তানার মুরাজুজ জাহাব কেতাবের মধ্যে এনেছেন, এছাড়াও বিভিন্ন কেতাবের মধ্যে আসছে। এমনকি তারিখে মাসুদির মধ্যে, তাফসিরে মাসুদির মধ্যে এনেছেন, এমনকি তারিখে দামাশকাল কবিরের মধ্যে এসছে এবং তারিখে ইবনে হিব্বানের মধ্যে এসছে। যত তারিখের কেতাব আছে, আল বিদা ওয়ান নিহায়া, হাফিজ ইবনে কাসিরের, এগুলোর ভিতরেও আছে, এবং তারিখে ইবনে হিব্বান, তারিখ ইবনে খালদুন, এই সমস্ত তারিখের হিস্টোরি কেতাবের মধ্যে আসছে যে যখন দেখলো মুয়াবিয়া যে ইমাম পাকের এই সাধারণ বিষ প্রয়োগে ওনার শাহাদাত হচ্ছে না, শাহাদাত হচ্ছেন না, তখন ও করলো কি, নিজের ডাক্তার, নিজের পার্সোনাল ডাক্তারের মাধ্যম দিয়ে, লোকের মাধ্যম দিয়ে স্পেশাল ভাবে বিষ বানালো। বানানোর পরে একজন ওর বিশ্বস্ত লোকের মারফতে ইমাম বড় ইমাম পাক যেখানে ছিলেন ওই জায়গাতে বিষ পাঠাচ্ছিল এবং এমন ভাবে বিষ বানিয়েছে, তাফসীরের এবং তারিখের কেতাবের মধ্যে আসছে, সেই বিষ যদি কোনো পুকুরে ফেলানো হতো তো পুকুরের সমস্ত মাছগুলো মরে ভেসে উঠত। শুধু তাই নয়, সেই বিষ এত বিষাক্ত ছিল, যদি কোনো জায়গায় রাখা হতো সে জায়গা তো বিষাক্তর কারণে ওই জায়গাটাও অনেকটা ক্ষত হয়ে যেত। সেই ডাক্তার, ওর একটা ডাক্তার ছিল, সেই ডাক্তারের মাধ্যমে ও বিষ বানালো। বানানোর পরে ওর একজন বিশ্বস্ত লোকের মারফতে, মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান লানাতুল্লাহি আলাইহি ওর বিশ্বস্ত লোকের মারফতে বিষ পাঠাতে লাগলো। আসার পরে সে ক্লান্ত হয়ে গেল, একটা গাছের গোড়ায় বসে বিশ্রাম নিচ্ছিল। আল্লাহ পাক কুদরতি ভাবে একটা বাঘ পাঠিয়ে সেই ব্যক্তিকে যে বিষ নিয়ে আসতেছিল সেই ব্যক্তিকে বাঘে খেয়ে ফেললো।
তখন ইমাম পাকের একজন মুহিব্বিন ছিলেন, ওই রাস্তা দিয়েই উনি যাচ্ছিলেন। যেতে যেতে হঠাৎ ওনার চোখে পড়ে গেল যে এখানে কিছু পুটলা আছে, জিনিসপত্র আছে। তখন সেই জিনিসপত্রের দিকে উনি খেয়াল করলেন, একটু অগ্রসর হলেন। হওয়ার পরে কিছুটা তাকানোর পরে, লক্ষ্য করার পরে দেখলেন যে সেখানে একটা চিঠিও লেখা আছে। পরে চিঠিটা দেখলেন, চিঠিতে লেখা ছিল যে এই বিষ বড় ইমাম পাক যে বাড়িতে আছে, প্রথমে সেই বাড়ির লোকদেরকে ম্যানেজ করবে, করার পরে সেই বাড়ির লোকদের সহযোগিতার মাধ্যম দিয়ে এই বিষ বড় ইমাম পাকের কাছে ওনাকে পান করাবে, দিবে। এইটা বলে চিঠিতে মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান লানাতুল্লাহি আলাইহি লিখে দিয়েছে। সেই চিঠি, সেই জিনিসগুলো হযরতে, সেই চিঠিটা হযরতে ইমাম আলী মাকামের গোলাম ছিলেন, উনি মুহিব্বিন ছিলেন, উনি নিয়ে এসে ইমাম পাকের কাছে দিলেন। ইমাম পাক দেখলেন, পড়লেন, পড়ার পরে সেটা জায়নামাজের তলায় রেখে দিলেন। ইমাম পাক কিছু বললেন না, প্রতিবাদ করলেন না। তার কিছুদিন পরে ওই বিষই, সেই মারাত্মক বিষাক্ত বিষ চাই বড় ইমাম পাকের বড় ইমাম পাকের কাছে বিবি জাদার মাধ্যম দিয়ে মুয়াবিয়া ফুসলিয়ে বিভিন্ন কথা বলে বলল যে তুমি যদি ইমাম হাসান আল মুজতবা আলাইহিস সালামকে যদি বিষ প্রয়োগে শহীদ করতে পারো, তাহলে আমার ছেলে ইয়াজিদ লানাতুল্লাহি আলাইহির সাথে তোমার বিবাহ দিব। বিভিন্ন লোভ লালসা দেখিয়ে তার মারফতে বড় ইমাম পাকের পর্যন্ত বিষ আনা সম্ভব হলো। যখন বড় ইমাম পাকের উনি রাত্রে ওনার অভ্যাস ছিল যে উনি পানি পান করতেন, রাত্রে উঠে উনি পানি পান করতেন, সেই পানির মধ্যে এক ফোঁটা, সামান্য এক ফোঁটা বিষ মিশে দিয়েছে। ইমাম পাক যখন সেই বিষ পান করেছেন, পানি পান করেছেন, ওনার চিৎকার শুনে, কান্না শুনে ঘর থেকে হযরত আবুল কাসিম আলাইহিস সালাম এসেছিলেন। এসে ওনার কাছে এসে বললেন, বাবা কি হয়েছে? তখন বললেন যে বাবা আমার খুব কষ্ট হচ্ছে। হযরত কাসিম আলাইহিস সালাম, হযরত আব্বাস আলাইহিস সালাম সবাই ওনার ঘরে এসেছিলেন এক এক করে। হযরত কাসিম আলাইহিস সালাম বুঝে গেলেন যে তিনি এতিম হয়ে যাবেন, আমার আব্বা খুব ছটফট করছেন এবং বিষটা এত বিষাক্ত ছিল যে ইমাম পাক খুব ছটফট করছিলেন। তখন হযরত কাসিম আলাইহিস সালাম ওনার আব্বা জানের কাছে গেলেন। বড় ইমাম পাক বললেন যে বেটা, আমার বোন জাইনাবকে একটু খবর দাও, সে যেন আমার কাছে আসে।
হযরতে আবুল কাসিম আলাইহিস সালাম এর পাশাপাশি বড় ইমাম পাক বললেন যে আমার বোন যদি ঘুমিয়ে থাকে, এখন তো গভীর রজনী, তাহলে আমার বোনকে ডাকবে না, কষ্ট হবে। এই বলে বড় ইমাম পাক আলাইহিস সালাম ওনার শাহজাদা হযরতে আবুল কাসিম আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। হযরত আবুল কাসিম আলাইহিস সালাম ওনার ফুফুজানের দরজার সামনে গেলেন, হযরতে মা সৈয়দা জাইনাবের ঘরের দরজা মুবারকের সামনে গেলেন। যাওয়ার পরে ডাকবেন কিন্তু ডাকছেন না, ডাকবেন কিন্তু ডাকছেন না। তখন তিনি ওই জায়গায় বসে থাকলেন। কিছুক্ষণ পরে হযরতে সৈয়দা মা জাইনাব সালামুল্লাহি আলাইহা ওনার খাদেমা ছিলেন ফিজ্জা, উনি আসলেন। আসার পরে বললেন একটু অন্ধকার আছে, ভোর ভোর হয়ে গেছে, ইমাম পাক তো শাহাদাত বরণ করেছিলেন ফজরের ওয়াক্তে, তো সেই সময় উনি চিনতে পারছেন না। তখন বললেন যে আমি আবুল কাসিম। তখন বললেন যে কি ব্যাপার এত রাত্রে এখানে? তখন বললেন আমার ফুফি জানকে আমি ডাকতে এসেছি, ওনাকে আমি নিয়ে আমার আব্বাজানের ঘরে যাব, আমার আব্বাজান খুবই কষ্ট পাচ্ছেন, আমার আব্বাজানের ঘরে যাব। এই বলে উনি ডেকে নিলেন। আবুল কাসিম আলাইহিস সালাম দৌড়ে ওনার আব্বার কাছে আসলেন। এসে হযরতে মা জাইনাব সালামুল্লাহি আলাইহা আসলেন। এরপরে হযরতে আব্বাস আলমদার আলাইহিস সালাম আসলেন, হযরতে ইমাম আলী মাকাম মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে ছোট ইমাম পাক ওনার ভাইজানের কাছে আছেন। আসার পরে এবার বড় ইমাম পাক বলতেছেন যে এখানে কে কে আছে, এখানে কে কে আছে ঘরের মধ্যে? তখন বললেন যে ঘরের মধ্যে হযরত আবুল কাসিম আছেন, ঘরের মধ্যে হযরতে আব্বাস আছেন, ঘরের মধ্যে হযরতে মা জাইনাব আছেন, ঘরের মধ্যে আপনার ছোট ভাই ইমাম হুসাইন আলাইহিস সালাম আছেন। এই বললেন। আলী আকবর আলাইহিস সালাম ছিলেন, সবাই ওই ঘরের মধ্যে ছিলেন ওনারা। থাকার পরে ছোট ইমাম পাক লক্ষ্য করলেন যে বড় ইমাম পাকের যে বিষ প্রয়োগে এত কষ্ট হচ্ছিল, ওনার কলিজা মুবারক টুকরো টুকরো হয়ে, ওনার কলিজা মুবারক টুকরো টুকরো হয়ে সত্তরটা টুকরো ওনার গলা মুবারক দিয়ে বেরিয়ে আসছিলেন। ওটা উনি একটা প্লেটের উপরে রাখলেন। এক রাওয়ায়াতে আসছে ইমাম মাসুদি তানার তাফসিরে মাসুদির মধ্যে লিখেছেন, এছাড়াও বিভিন্ন কেতাবের মধ্যে আছে, বেশ কয়েকটা কেতাবের মধ্যে লিখেছেন যে হযরতে ইমাম আলী মাকাম মৌলা ইমাম হাসান আল মুজতবা আলাইহিস সালামের কলিজা মুবারক টুকরো টুকরো হয়ে একশো সত্তরটা টুকরা মুবারক বেরিয়েছিল। আবার অন্য রবায়তে আছে যে বাহাত্তরটা টুকরো মুবারক বেরিয়েছিল ময়দানে কারবালায়। ইমাম হুসাইন আলাইহিস সালাম যে শাহাদাত বরণ করবেন ওনার সাথী সঙ্গী, সেই সেই জন্য বড় ইমাম পাকের বাহাত্তরটা কলিজা টুকরো টুকরো হয়ে বেরিয়েছে। শুধু তাই নয়, ওনার পুরা চেহারা মুবারক সবুজ বর্ণ হয়ে গিয়েছিল, এমনকি ওনার হাত মুবারক, ওনার সমস্ত দেহ মুবারক শক্ত হয়ে গিয়েছিল। বিষ প্রয়োগে এতটা মানে ওনার জুলুম হয়েছিল, এতটা কষ্ট হয়েছিল, এতটা তাকলিফ হয়েছিল ওনার। শুধু তাই নয়, যখন বড় ইমাম পাকের কাছে ছোট ইমাম পাক আসলেন, আসার পরে বললেন যে ভাইয়া, আপনাকে কে বিষ প্রয়োগে শহীদ করেছে, আপনি শুধু নামটা বলেন, আমি তাকে চিনে রাখতে চাই। বড় ইমাম পাক বললেন যে তুমি চিনে তাকে কি করতে চাও? তখন ছোট ইমাম পাক বললেন যে যদি সে পাথরের মধ্যেও পালিয়ে থাকে, ওই জায়গা থেকেও আমি তাকে তুলে নিয়ে এসে হত্যা করব। কেন আমার জান, আমার আমার ভাই, আমার সহোদর ভাই আমার ভাইকে শহীদ করেছে, এই শোকে এই কষ্টে আমি তাকে হত্যা করতে চাই। বড় ইমাম পাক বললেন যে না, আমি তার নাম বলতে চাই না। বড় ইমাম পাক এত দয়ালু ছিলেন, বড় ইমাম পাক এত দয়ালু ছিলেন যে উনি সবসময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন। ওনার যারা জুলুম করেছে, শহীদ করেছে, তাদের নাম পর্যন্ত বড় ইমাম পাক বলেননি। কিন্তু বড় ইমাম পাক খুবই কষ্ট পেয়েছিলেন, এত কষ্ট যে ওনার পুরা চেহারা মুবারক, মুখমণ্ডল সবুজ বর্ণ হয়ে গিয়েছিল। ছোট ইমাম পাককে বড় ইমাম পাক জিজ্ঞাসা করছেন, ভাই দেখো তো আমার চেহারা মুবারকটা কেমন হয়েছে, কেমন দেখাচ্ছে? তখন ছোট ইমাম পাক বললেন যে ভাইয়া, আপনার চেহারা মুবারক একদম সবুজ বর্ণ হয়ে গিয়েছে, আপনার চেহারা মুবারক সবুজ বর্ণ হয়ে গিয়েছে। তো যে কথা বলছিলাম যে বড় ইমাম পাকের গলা মুবারক দিয়ে বমির সাথে বাহাত্তরটা এই কলিজা মুবারক টুকরো টুকরো হয়ে বেরিয়ে আসছিল। শুধু তাই নয়, বড় ইমাম পাকের হাত মুবারকে, ওনার হাত মুবারকে যখন ছোট ইমাম পাক ধরেছিলেন, সেই হাত মুবারক এত শক্ত ছিল বিষ প্রয়োগের কারণে যে উনি সেই হাত মুবারক নড়াচড়া করতে পারছেন না। হযরতে মা জাইনাব সালামুল্লাহি আলাইহা রাওয়ায়াত করেছেন, বলেছেন যে আমার এই ভাই ওনার চেহারা মুবারক যত মলিন হয়ে গেছে, আমি কখনো আমার জীবনে আমি আমার বড় ভাই ওনার চেহারা মুবারক এত মলিন কখনো দেখি নাই, আজকে বিষ প্রয়োগের কারণে যতটা মলিন হয়ে গেছে। ইমাম হুসাইন আলাইহিস সালামকে হযরতে ইমাম হাসান আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছিলেন যে আমার, উনি বলেছিলেন যে আমার এই আমার এই দেহ মুবারক সবুজ বর্ণ হয়ে যাওয়ার কারণটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের রাত্রে যে ঘর মুবারক, সবুজ ঘর মুবারক জান্নাতুল ফেরদাউসে দেখেছিলেন, ওই চিহ্নটা আমার ছিল, যার কারণে আমার চেহারা মুবারকটা আজকে সবুজ বর্ণ হয়ে গেছে। বড় ইমাম পাক হায়াত মুবারকে থাকতে ওনার ইচ্ছা ছিল, তামান্না, উনি বলেছিলেন যে আমার এই দেহ মুবারক মাদফুন করবে আমার নানা জান সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে। কিন্তু বড় ইমাম পাকের তাবুত পাক রাসূল করিমের রওজা শরীফের দিকে নিয়ে যেতেই দেয়নি, বরঞ্চ ইমাম আলী মাকামের শাহাদাতের পরে ওনার তাবুত পাক যখন উঠানো হচ্ছিল, ওনার তাবুত পাকের উপরে এক এক করে সত্তরটা তীর নিক্ষেপ করা হয়েছে। এক রাওয়ায়াতে আসছে, আমি দেখলাম যে একশোটার উপরে তীর নিক্ষেপ করা হয়েছে, মানে অসংখ্য তীর বড় ইমাম পাকের তাবুত পাকের উপরে নিক্ষেপ করা হয়েছিল এবং সেই তাবুত মুবারক থেকে তাজা রক্ত ওনার দেহ মুবারক থেকে প্রবাহিত হচ্ছিল। চিন্তা করে দেখুন ভাই, কতটা মজলুমিয়াতের সাথে, কতটা তাকলিফের সাথে ওনার শাহাদাত হয়েছে। এই জন্য বললাম না যে শাহাদাতে সিররি ও শাহাদাতে জিহরি দুই শাহাদাত বরাবর। ছোট ইমাম পাকের শাহাদাতের রুতবা যেমন, বড় ইমাম পাকেরও শাহাদাতের রুতবা একই রকম। বড় ইমাম পাকের শাহাদাতের শাহাদাতের ওজন যেরকম, মান যেরকম, ছোট ইমাম পাকেরও শাহাদাত পাকের রুতবা, মর্যাদা, মান সেরকম। এই দুই শাহাদাত মিলে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাহাদাত পাক হয়েছে। ফজরের ওয়াক্তের সময় বড় ইমাম পাক উনি শাহাদাত বরণ করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।